আসসালামু আলাইকুম আমি ডক্টর রনক লালা আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট আমি চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিকে ধানমন্ডিতে তো আজকে আমি কথা বলবো পলিসিস্টিক ওভারি সিনড্রোম নিয়ে পলিসিস্টিক ওভারি সিনড্রোম আসলে কি পলিসিস্টিক ওভারি সিনড্রোম এমন একটি সমস্যা যেখানে আমাদের যে মহিলাদের যে ডিম্বাস হয় তার চারপাশে অসংখ্য ছোট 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 পানি যুক্ত সিস্ট থাকে যার কারণে ওভারিটা বড় হয়ে যায় ওভারির ভলিউম বেড়ে যায় এবং একই সাথে ওভারির যে আমাদের হরমোনগুলো হরমোনাল ইমব্যালেন্স হয় এবং এই ইমব্যালেন্সের কারণে ওভুলেশনটা ঠিক মতো হয় না আর এই কারণেই পেশেন্টরা আলটিমেটলি আমাদের কাছে ইনফার্টিলিটি নিয়ে আসে তো এটা আসলে যে শুধু ইনফার্টাইল কাপলদের ক্ষেত্রে যে প্রবলেম তা না এখন বর্তমান সময় এটা টিনেজ এজ থেকেই অনেক বড় একটা সমস্যা যে অনেকেই মনে করে এই সমস্যাটা হলে কি হবে পরবর্তীতে তাদের বাচ্চা নিতে সমস্যা হবে কি না বা যারা কনসিভ করছে না তাদের ক্ষেত্রেও একটা কনসার্ন যে আমি কনসিভ করবো কিনা তো এই সমস্যার সবকিছু সমাধান নিয়ে আজকে আমি বলবো তো পলিসিস্টিক ওভারি সিনড্রম সাধারণত কি কি নিয়ে আসে পেশেন্টরা পেশেন্টরা বন্ধ হাতের পাশাপাশি এই ধরনের পেশেন্টরা আমাদের কাছে আসে অনিয়মিত মাসিক নিয়ে এছাড়াও তাদের শরীরে অবাঞ্ছিত লোম দেখা যায় কারো কারো মুখে ব্রণ দেখা যায় এবং অনেকে চুল পড়ে যায় এছাড়াও পরবর্তীতে যদি এটা বেশি সিভিয়ার আকার ধারণ করে তখন আমাদের পেশেন্টের উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে যায় তখন সেখান থেকে ডায়াবেটিস হয় কোলেস্ট্রল বেশি বেড়ে যায় যা কিনা খুবই আসলে একটা অ্যালার্মিং হচ্ছে সমস্যা তো এই পিসিওস সমস্যাটা আমরা বুঝবো কি করে সাধারণত হলে আমরা প্রথমেই এটা আমরা বুঝতে পারি আসলে সোনোগ্রাফি বা এছাড়াও কিছু আরও কিছু আমরা ইনভেস্টিগেশন করি মাসিকের দ্বিতীয় দিনে সেরাম অ্যান্টিমোলারিয়াল হরমোন বা এমএস এফএসএস এল এইচ এছাড়াও আরও কিছু আমরা ইনভেস্টিগেশন করি ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা এগুলো দেখার জন্য তার হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট ইনসুলিন লেভেল এইসব তো এখন এটা আমাদের ট্রিটমেন্ট কি ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রথমেই যেটা আমাদের দরকার সেটা হচ্ছে অপটিমাইজেশন আমরা যে পিসিউস পেশেন্ট আসলেই যে আমরা একটা ট্রিটমেন্ট ড্রাগ শুরু করে দেবো এরকম না ব্যাপারটা কারণ এটা মেইন ট্রিটমেন্টই হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন তো প্রথমে আমরা پیشنট আসলে তাদেরকে আমরা একটা ডায়েট চার্ট করে দেই তাকে একটা হচ্ছে ব্যায়ামের একটা চার্ট করে দেই এবং সাথে কিছু ড্রাগও অ্যাড করে দেই এবং এইগুলো সাধারণত 3 থেকে 6 মাসের মাধ্যমে এই নিয়মটা ফলো করার পরে তারা যদি پیشنটের ওজন কমে যায় এবং پیشنটের হরমোন লেভেলটা ঠিক হয়ে আসে তখন সাধারণত আমরা پیشنটের পরবর্তী চিকিৎসায় যাই বন্ধাত্ম রোগীদের ক্ষেত্রে তো পেশেন্ট যদি সুন্দরভাবে অপটিমাইজেশন হয় দেন আমরা তাদেরকে ন্যাচারালি কনসিভ করার চেষ্টা করি না করলে পরবর্তীতে আমরা ইন্ডাকশন দেই এবং ইন্ডাকশনের মাধ্যমে খুব সহজেই তারা পরবর্তীতে গর্ভধারণ করতে পারে এই গর্ভধারণের ক্ষেত্রে এক্ষেত্রে যদি সমস্যা হয় পরবর্তীতে আমরা অপারেটিভ কিছু প্রসিডিউর আছে যেটা হচ্ছে ল্যাপস্কোপিক ওভারিয়ান ড্রিলিং এর মাধ্যমে আমরা সিসটাকে আসলে ল্যাপ্রোস্কোপির মাধ্যমে সিসটাকে পুড়িয়ে দিয়ে আমরা নর্মাল করার চেষ্টা করি এই হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এটা নিয়ে আসলে আমাদের অনেক সচেতনতা দরকার সাথে সাথে এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ সাথে এর মাধ্যমে আমরা যেমন ডায়েটিশিয়ান লাগবে আমাদের ইনফার্টিলিটি স্পেশালিস্ট লাগবে এবং সাইকোলজিক্যাল কিছু কাউন্সিলিংও লাগবে সব কিছু মিলিয়ে যদি একটা প্রপার ওয়েতে আমরা চিকিৎসা করতে পারি তো এটা আসলে আমাদের খুব ভালো সাকসেস রেট দেয় আমরা যারা ডক্টর তারা দেখি যে পিসিও পেশেন্টরা সাধারণত একটু ওয়েট ওয়েট যদি আমরা ট্রিটমেন্টটা শুরু করি খুব দ্রুতই এক দুই সাইকেলের মধ্যে তারা কনসিভ করে ফেলে পিসিওস এর পিসিওস এত টেনশন আসলে কিছু কারণ নেই কারণ বর্তমান সময়ে আমাদের অনেক কিছু ভালো ড্রাগস এসেছে যেগুলো আমরা আসলে অনেক ট্রায়াল দিয়েছি আমরা অনেক থিসিস এর মাধ্যমে যেগুলো আসলে প্রমাণিত হয়েছে যে অনেক ভালো রেজাল্ট নিয়ে আসছে খুব ভালো মেডিসিন যেগুলো আমরা তিন থেকে ছয় মাস পর্যন্ত দিচ্ছি যার মাধ্যমে সিস্টের পরিমাণ কমে আসছে তাদের যে অ্যান্ড্রোজেন লেভেলটা বেশি ছিল সেটা কমে আসছে আলটিমেটলি আহ পেশেন্ট কিন্তু খুব ইজিলি কনসেপ্ট করছে